আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবার চলে আসলাম Maymuna fashion world থেকে। তো Maymuna fashion ওয়ার্ল্ডের সর্বপ্রথম আপনাদের অ্যাড্রেসটা বলে দেই। এটা নিউ মার্কেটের ঠিক অপোজিট পাশে চাঁদনি চক মার্কেট, চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং এর 85 নম্বর শপ আমাদের Maymuna fashion world. এখানে আসলেই কিন্তু আপনারা আমাদের শোরুম দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের সম্পূর্ণ একটি নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের, যেটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি একবারে ইউনিকের মধ্যে। যারা নতুনত্ব খুঁজছেন অবশ্যই আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর একটি কালেকশন, সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন। দেখেন খুব কাছ থেকে একটি দেখাই, এটা পুরোটা কিন্তু জুড়ে পাচ্ছেন এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন, খুবই সুন্দর। একদম ফ্রন্ট সাইড থেকে একদম নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু আপনারা পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা। খুবই সুন্দর একটি কালেকশন দেখেন। এটার মধ্যে আমরা কালার করেছি তিনটা কালার, খুব সুন্দর একটি কালার আপনার জলপাই কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার দেখেন। একদম ফ্রন্ট সাইড থেকে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আর এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে অ্যাটাচ করা, এটা কিন্তু অ্যাটাচ করা একটা ইনার পাচ্ছেন, যেটা আপনারা আলাদাভাবে পরতে পারবেন না, অ্যাটাচ থাকবে। দেখেন খুব সুন্দর একটি বকলেসও কিন্তু দেয়া আছে, খুবই সুন্দর একটি কালেকশন। এটার মধ্যে কালার হবে তিনটা কালার। এরপরে আছে আপনার সি গ্রিন কালারের মধ্যে। আসলে এগুলো বাস্তবে কিন্তু মোবাইলের থেকে অনেক সুন্দর, দেখেন বাস্তবে কিন্তু মোবাইলের থেকে অনেক সুন্দর, খুব সুন্দর একটি কালার। এরপরে আছে আপনার মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। যারা সম্পূর্ণ ব্যতিক্রম কিছু খুঁজতেছেন অবশ্যই এই বোরকাটি আপনারা নিতে পারেন। আর এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর বোরকাটি আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুবই সুন্দর একটি কালেকশন দেখেন। যারা সম্পূর্ণ ইউনিক খুঁজেন অবশ্যই বোরকাটি নিতে পারেন আপনারা। তো যারা ডেলিভারি করবে, সরি, যারা ডেলিভারি নিতে চান অবশ্যই তাদেরকে একটি টাকাও কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে না, আমরাই বহন করব। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট চেক করে এরপর আপনারা নিতে পারবেন। যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনারা রেখে দিবেন, না হলে আপনারা রিটার্নও করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা নেই। খুব সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স, 3500 টাকার মধ্যে কিন্তু ওড়না সহ একটা কমপ্লিট সেট পাচ্ছেন আপনারা। আর আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা পছন্দের কালারটি আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা বোরকাটি আপনাদেরকে ডেলিভারি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, যারা আমাদের শোরুমে আসতে চান ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।